বন্ধুরা নমস্কার। বিষয় নিরপেক্ষতার শক্তি। বন্ধুরা, যেসব মানুষ নিরপেক্ষ হতে পারেন না, যারা সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, যেটিকে গ্রহণযোগ্য নয় তাকে বাতিল করা, যেটিকে গ্রহণ করা উচিত তাকে যে কোনো মূল্যে তাকে গ্রহণ করা এবং এই নিরপেক্ষতা বজায় রাখতে গিয়ে যদি নিজেকে বলি চড়াতে হয় না, তাও সে চড়িয়ে দেয়। আসলে কি, এই নিরপেক্ষতার মূলে রয়েছে হলো সত্য। যারা সত্যকে আগলে ধরতে জানেন তারা কিন্তু সমস্ত কিছু ছেড়ে দেন, সব চলে যাক, আমি চাই না তাদের, কিন্তু কোনো মূল্যে সত্যকে সে ছাড়বে না, সত্যকে সে প্রাণ দিয়ে আগলে ধরবে। আর যারা সত্যকে প্রাণ দিয়ে আগলে ধরতে জানেন তারা ভীষণভাবে নিরপেক্ষ হন। আর এই নিরপেক্ষতার মধ্যে যে কি শক্তি লুকিয়ে থাকে না। আমার বাবার একটা গল্প আমার খুব মনে পড়ছে। তিনি বলেছিলেন যে এরকম একটা গ্রামে না দুটি দল, বিবদমান দল, কিছুতেই তারা থামছে না। হিংসা প্রতিহিংসা, সম্পত্তির ক্ষতি, মারামারি, কাটাকাটি, গ্রামটা শেষ হয়ে যাওয়ার মুখে। যেসব মানুষ এ মধ্যস্থতা করতে যাচ্ছেন না তাদের পর্যন্ত তেড়ে আসছে, তাদের মেরে বার করে দিচ্ছে, কারোর কথা শুনতে চাইছে না। এখন না শোনার কারণটা কি? তারা যারা আসছিল মধ্যস্থতা করতে, তারা বিভিন্ন মতলবে আসছিল, কেউ নিরপেক্ষ নন, কেউ নিজেদের প্রমাণ করতে, দেখো আমরা কত সফল, আমরা এই বিবাদ থামিয়ে দিলাম, আর এর পশ্চাতে মতুয়া বুদ্ধি, এইটি করে সে নিজের পালে হাওয়া লাগিয়ে নিজে ফায়দা লুটবে। কিছু মানুষ আসলো, তারা তাদের বিবাদ থামানো তো দূরের কথা, না ঘরকা না ঘাটকা, এমনভাবে কথা বলতে শুরু করে দিল যে দেখা গেল দুই দলের মধ্যে আবার সেই লড়াই আরো তীব্রভাবে বেঁধে গেল। সেখানকার মানুষ কিছুতেই আর এদের অ্যাকসেপ্ট করছে না, এরা কেউ নিরপেক্ষ নয়, সব যার যার ধান্দায় আসছে। এরকম একটা মুহূর্তে গ্রামের কিছু বিচক্ষণ মানুষ, বয়স্ক মানুষ, তারা বুঝতে পারল যে এদের থামাতে পারে তারা, যদি এরকম কোনো একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান থেকে কিছু মানুষ আসেন। তো এরকমই যেমনি ভাবা সেমনি কাজ। তো তারা অনুরোধ উপরোধ করে এই ভয়ঙ্কর পরিস্থিতির কথা ওই প্রতিষ্ঠানটিকে জানিয়ে, তো কয়েকজন সেই প্রতিষ্ঠানের মানুষ তখন বললেন, কেন যাব না, নিশ্চয়ই যাব, এটা তো আগে আপনাদের জানানো উচিত ছিল। তো তখন তারা এলেন এবং অদ্ভুত ব্যাপার, যেই মুহূর্তে তারা গ্রামে প্রবেশ করলো উভয় পক্ষ শান্ত হয়ে গেল। উভয় পক্ষই ওই সংস্থার মানুষজনকে গ্রহণ করবার জন্য একেবারে সাদরে তাদের আমন্ত্রণ জানালেন এবং সেই প্রতিষ্ঠানটির ওই মানুষজন এসে তাদের মধ্যে বিবাদ থামিয়ে দিলেন এবং তারা যে সমস্ত উপদেশ দিলেন সব কটি তারা গ্রহণ করলেন বিনা বাক্য ব্যয়। তার কারণ কি? গ্রামের মানুষজন বিশ্বাস করতেন যে এরা কোনো দলবাজি করে না, এরা নিরপেক্ষ, এরা জানে আমাদের এই যারা বিবাদ করছি আমরা সবাই তারই সন্তান। ঠিক এমনিভাবেই তাদের আচরণ তাদের কাজকর্মের মধ্যে ফুটে উঠেছে। এক পরিবারে যখন বাবা মার সন্তানদের মধ্যে যখন কলহ বাঁধে, লাঠালাঠি বাঁধে, খুনাখুনি বাঁধে, বাবা মা তখন কারুর পক্ষ নিতে পারেন না। লক্ষ্য থাকে যে সন্তানদের বুঝিয়ে শান্ত করা, তাদের ভুল ভাঙিয়ে দেওয়া, তাদের মধ্যে মিলন স্থাপন করা। তো এইটি ওই গ্রামের মানুষজনের মধ্যে ঢুকে গিয়েছিল যে এরা হলো সেই ধরনের সংস্থার গুণী মানুষ, মানি মানুষ। তাই তারা তাদের কথা মেনে নিয়ে ফের ওই গ্রামে শান্তি স্থাপনা করলেন।
আসলে কি, আমাদের না সেই গল্প শোনার দিনটা শেষ হয়ে গেছে, নীতি গল্প। আমি আমার বাবার কাছেই শুতাম এই গল্প শোনার লোভে, আর বাবা একের পর এক এরকম কাহিনী বলতেন দিনের পর দিন ধরে। আমি কেন, আমাদের সময় এরকম একটা প্রথা ছিল, ঘর থেকেই না গুরুজনরা সন্তানদের ভিতটা এইভাবে গড়ে দিতেন।
সরকারি পরিসংখ্যান অনুযায়ী।
নমস্কার বন্ধুরা।